জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। ইতোমধ্যেই ২২টি রাজনৈতিক দল তাদের মতামত জানিয়েছে। ঐকমত্য কমিশন বলছে, যেভাবে সংলাপ শুরু হয়েছে তাতে তারা সন্তুষ্ট এবং নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই সনদ প্রণয়ন করা সম্ভব। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন ক্ষেত্রে মতানৈক্য থাকলেও জনগণের আকাঙ্ক্ষা পূরণে রাজনৈতিক দলগুলোর একমত হওয়া জরুরি। রিপোর্ট খালিদা হোসেনের।
সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন, বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ ১৬৬টি সুপারিশ ছক আকারে উল্লেখ করে রাজনৈতিক দলগুলোর মতামত চেয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। মোট ৩৮টি দলকে ঐক্যমত্য কমিশন মতামত দেওয়ার আহ্বান জানানোর পর ২২টি দল তাদের মতামত দিয়েছে। বাকি রাজনৈতিক দলগুলো অচিরেই তাদের মতামত জানাবে। ইতিমধ্যে ৪টি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপও করেছে ঐক্যমত্য কমিশন।
আমরা অত্যন্ত সন্তুষ্ট যেভাবে আলোচনাটা অগ্রসর হয়েছে চারটা দলের সাথে। আমরা আসলে কতগুলো পরিবর্তন চাই, আমাদের রাষ্ট্র মেরামত দরকার এবং এই রাষ্ট্র মেরামতের জন্য আমরা ওই নিবেদিত। এখন মতপার্থক্য থাকতে পারে এবং কিভাবে আমরা মতপার্থক্যটার উত্তরণ করতে পারি, এই চেতনাবোধ থেকেই মূলত আলোচনাগুলো হয়েছে। এর মধ্যে ঐক্যমত আছে এবং আরও কতগুলো বিষয় হয়তো আলাপ আলোচনা করলে তাদের মধ্যে যে নমনীয়তা আছে তার ভিত্তিতে তারা ঐক্যমতে বুঝতে পারবে। তো আমাদের কাজটা হলো সেটা, আমাদের কোনো সুস্পষ্ট অবস্থান নেই, এটা করতে হবে, এটা গুরুত্বপূর্ণ।
যেসব রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশনে মতামত জানিয়েছে তাদের মধ্যে বেশ কিছু বিষয়ে মতানৈক্য রয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপি গণপরিষদ নির্বাচনের বিপক্ষে, জামায়াতে ইসলামী চায় সংখ্যানুপাতিক নির্বাচন। তরুণদের অনিবন্ধিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংবিধান পুনর্লিখনের জন্য চায় গণপরিষদ নির্বাচন। আবার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশে সহমত প্রকাশ করেছে বিএনপি।
জনমানুষের এক ধরনের প্রেক্ষাপট রয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের মধ্যেও এক ধরনের মতানৈক্যের ব্যাপার রয়েছে বলে লক্ষ্য করতে পারছি। তবে নাগরিক হিসেবে যদি বলেন, আমি বলবো যে অবশ্যই আমাদের সংস্কার প্রয়োজন রয়েছে এবং প্রতিনিয়তই আমি মনে করি যে সংস্কার শুধুমাত্র স্বল্পকালীন সময় না, এটা একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কারটা যেতে হয়। কারণ এমন কিছু সংস্কার থাকতে পারে যে সংস্কারগুলো স্বল্প মেয়াদে সম্ভব নয়, সেটি দীর্ঘমেয়াদে করতে হবে বা করার প্রয়োজনীয়তা রয়েছে। এবং কিছু সংস্কার দরকার থাকবে, দেখবেন সংসদ নির্বাচন না হলে জাতীয় সংসদ যতক্ষণ পর্যন্ত নতুন নির্বাচিত সাংসদরা না আসবেন ততক্ষণ পর্যন্ত সেগুলোকে করাও অনেক ক্ষেত্রে দুরূহ হয়ে যাবে। তো সে প্রেক্ষাপটে কিছু কিছু সংস্কার আমার মনে হয় যে স্বল্পমেয়াদী যে সংস্কারগুলো সেগুলো করা যেতে পারে।
মূলত সংবিধান সংস্কার সহ যেসব সংস্কারে সাংবিধানিক পরিবর্তনের প্রয়োজন সেখানেই মতপার্থক্য দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। অন্যান্য সংস্কারগুলো অন্তর্বর্তী সরকারি অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে।
কতগুলো আছে মেজর পরিবর্তন, কতগুলো মাইনর পরিবর্তন, কতগুলো মেজর পরিবর্তন তো করতে হবে। আমাদের যেই কর্তৃত্ববাদী ব্যবস্থা সৃষ্টি হয়েছে, যে স্বৈরাচারী ব্যবস্থা সৃষ্টি হয়েছে, সেটা তো কতগুলো আইনি কাঠামোর উপর, কতগুলো প্রাতিষ্ঠানিক যে ব্যবস্থাপনা তার উপর দাঁড়িয়েছিল। তো এগুলো যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু আবারও স্বৈরাচারের পুনরাবৃত্তি ঘটার সম্ভাবনা একবারে উড়িয়ে দেওয়া যায় না।
সরকারের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলোতে সংস্কার যথাযথভাবে না হলে দেখা যাবে নির্বাচনটা সঠিকভাবে আয়োজন করা সম্ভব হবে না, কিংবা সরকারের অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানে সুশাসন নিশ্চিত করা সম্ভব হবে না। কারণ দীর্ঘমেয়াদী যে একটা প্রভাব বিগত সরকারের ছিল সেগুলো থেকে তো পরিত্রাণ পেতে হবে। তো সে প্রেক্ষাপটে সরকারের অঙ্গ প্রতিষ্ঠানেও সংস্কার দরকার, পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতন্ত্র চর্চা এবং সেখানে জনমানুষের আকাঙ্ক্ষা যাতে প্রতিফলিত হয় সেজন্যও কিন্তু সংস্কারের দরকার রয়েছে।
ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে, সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই জুলাই চার্টার প্রণয়ন করা হবে। আর ঐক্যমত্যের ভিত্তিতে যেসব সংস্কার প্রস্তাব নির্বাচনের আগেই বাস্তবায়ন করা সম্ভব তা বাস্তবায়নের উদ্যোগ নেবে commission. Khalida Hossain, BTV news, Dhaka.